পুলিশ দিয়ে এই আন্দোলন যে পুলিশ ছাত্র মারে।
20-25 জন পুলিশ মিলে একজনকে ধরতেছে,
25-এ এসে দেখছি যা ছিল তা আগের মতোই আছে।
তারে 20 থেকে 25 জন মিলে মারতেছে।
বৈষম্যের বিরুদ্ধে।
আমি এই ক্ষেত্রে বলবো যে আমাদের দেশে ওই যে সরকারেরই পতন হয়, একজনের পরে আরেকজন ক্ষমতায় আসে, কিন্তু সব ক্ষেত্রেই দেখা যায় যে আমাদেরই রাজপথে নামতে হয় আমাদের দাবি আদায় করার জন্য। মানে এটা আর কি বাংলাদেশে একটা ট্রেন্ড হয়ে গেছে যে আমাদের আমাদের দাবি আদায় করতে আমাদের রাজপথে যাইতে হবে, আমাদেরকে হচ্ছে কি রক্ত দিতে হবে, তারপরে আমার দাবিটা আদায় হবে। তো আমার মনে হয় যে সব ক্ষেত্রেই আগে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে।
তারা তাদের চরিত্র পাল্টায়নি। আগে যেই মুড নিয়ে তারা অ্যাটাক করতো, এখনও তারা সেম মুডে আছে, সেম মুডে তারা অ্যাটাক করতেছে। এবং আপনারা দেখছেন যে মানে কি বীভৎসভাবে তারা হচ্ছে 20-25 জন পুলিশ মিলে একজনকে ধরতেছে, রাস্তায় শোয়েব তাকে মারতেছে। সো তাদের যে চরিত্র, সেই চরিত্র কিন্তু বদলায়নি। এবং আমরা মনে করি যে এইটা হচ্ছে যে আমাদের যে রেভলিউশন বা আমরা যে বিপ্লব বলি, সেই বিপ্লবটা সার্থক না হওয়ার সেটাই একটা ফসল, যে জাস্ট হাসিনা বিদায় হয়েছে, বাট হাসিনার পুরো সিস্টেমটা আগের কাঠামোতে রয়ে গেছে।
এটা তো খুবই ন্যাক্কারজনক। 24-এ আমরা এত আন্দোলন করলাম শুধুমাত্র কোঠা প্রথা এবং মানে যারা যোগ্য তারা যাতে যোগ্য স্থানে যায়, তারা যাতে কোনো বাধা না পায়, এতটুকু আন্দোলন করে 24-এ আমরা এত কষ্ট করে এই মানে আমরা ভাবলাম যে এই জিনিসটা সলভ হয়ে গেছে, কিন্তু এখনো হচ্ছে গিয়ে 25-এ এসে দেখছি যা ছিল তা আগের মতোই আছে। আমরা হচ্ছে গিয়ে সবকিছু থেকে বঞ্চিত হচ্ছি। তো কালকে যে ঘটনাটা হয়েছে, আমাদের সহযোদ্ধাদের উপর যেই পরিমাণে আক্রমণ করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে, এটা খুবই অযৌক্তিক। আর পুলিশের এই ঘটনাটা খুবই ন্যাক্কারজনক, আমরা ঘৃণিত।
যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কোনো একটা স্মারকলিপি নিয়ে যাইতেছে বা যে কোনো আন্দোলন করতেছে, তখন পুলিশের সুন্দর মতো প্রোটেক্ট করে রাখতেছে। ওয়াই? সেখানে যখন বিএসসি ইঞ্জিনিয়াররা যাইতেছে, বুয়েটের মতো যেখানে মেধাবীরা যাইতেছে, দেশের বিএসসি ইঞ্জিনিয়ার যারা স্বনামধন্য কলেজগুলো ভার্সিটিগুলো থেকে উঠে আসছে, তাদেরকে যখন আন্দোলনে নামতে হয়েছে তখন দেখা যাচ্ছে পুলিশে, যেখানে একটা কনস্টেবল একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের মতো একটা ছেলেকে মুখ চেপে ধরে ফালাইয়া দিতেছে, তারে 20 থেকে 25 জন মিলে মারতেছে। এটা কোনো দেশের যৌক্তিকতা, কোনো আইনে বৈধতা আছে এরকম কোনো কিছু? তাহলে এটা কি সরকারের এগুলো মেনটেন করা উচিত না? সরকারের দায়বদ্ধতা কোথায় তাহলে? সরকারের এগুলো অবশ্যই দেখা উচিত।
24 পরবর্তীতে আমাদের মানে আশা ছিল যে প্রশাসন সবসময় ছাত্রদের পাশে বা মেধাবীদের পাশে দাঁড়াবে, এটা আমাদের বিশ্বাস ছিল। কিন্তু গতকাল আমাদের সেই বিশ্বাস ভেঙে গিয়েছে। আমরা 24-এর সময় যে বর্বরতার শিকার হয়েছিলাম, একইভাবে একই ধাঁচে, সে আওয়ামী ধাঁচে বা ফ্যাসিস্টের ধাঁচে আবার সেম আমরা এখানে গতকাল আমার ভাইরা আসলে আক্রমণের শিকার হয়েছে, সেখানে সাস্টিয়ানোর দুজন বেশ গুরুতর আহত। আমাদের এটা কখনোই কাম্য ছিল না।
কারণ কালকে যে পরিস্থিতিটা হয়েছে এটা আসলে কারোরই মানে কেউই এটা চায় নাই আসলে, এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা। আর হচ্ছে আমরা 24-এও দেখেছি যে বৈষম্য বিরোধী আন্দোলনেরও ছাত্রদের উপর এভাবে হামলা করা হয়েছিল, অ্যান্ড স্বৈরাচার পতনের পরও সেম ঘটনায় আবার রিপিট হলো। তো এটা আসলে কোনোভাবে কাম্য না আমাদের। আর হচ্ছে পুলিশ আমাদের ন্যায্য অধিকার নিয়ে আমরা নেমেছি, কিন্তু হচ্ছে পুলিশ এখানে অন্যায়ভাবে আমাদের উপর হামলা করেছে। এটা আসলে আমরা কোনোভাবে এটা এটা কোনোভাবেই কাম্য না আসলে আমাদের।
যখনই কোনো একটা শিক্ষার্থীরা আন্দোলনে নামবে তখনই সেখানে হামলা করতে হবে। কেন সেখানে হামলা করা লাগবে? পুলিশরা কেন আসবে? জাস্ট যেটা লিগেল, যেটা যৌক্তিক আন্দোলন স্মারকলিপি দেওয়া হয়েছে, স্মারকলিপি দেওয়ার সাথে সাথে সেটা বোর্ড গঠন করে যৌক্তিক হইলে সেটা পাশ করে দেখ, ঠিক আছে, আইন হইলে আইন পাশ করে দেখ, যে দাবি হোক দাবি মেনে নিক। স্মারকলিপি দেওয়ার পরেও কেন আবার আন্দোলন করতে হইতেছে? লং মার্চ টু ঢাকা দিতে হচ্ছে, লং মার্চ টু অমুক দিতে হচ্ছে, শাহবাগ দিতে হচ্ছে, এরকমটা তো আমরা প্রত্যাশা করি না। নতুন বাংলাদেশ হবে সবার এবং সবার সঠিক অধিকার, সুস্থ অধিকার পালনের মাধ্যমে।